বাংলায় এখন একটাই ইস্যু, ধর্মীয় বিভাজনের রাজনীতি। 26শে বিধানসভা ভোটের আগে এই ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। তুঙ্গে তৃণমূল বিজেপি তরজা। রামনবমী উপলক্ষে সেই তরজা আক্রমণ পাল্টা আক্রমণের ধার যেন আরো বেড়েছে। এই পরিস্থিতি হয়তো বাংলার রাজনীতিতে আগে কখনো দেখাই যায়নি। এসবের মাঝে ভোটের রাজনীতির অভিযোগ তুলে তৃণমূল বিজেপিকে একযোগে আক্রমণ শানালেন অধীর রঞ্জন চৌধুরী।
এটা কিছু না ভোটের বার্তা, কিছু না ভোটের বার্তা, এগুলো ভোটের বার্তা এবার চলে যাবে আবার কালী এতে কোনো মন্দিরে গিয়ে দেখবেন দুর্গা মায়ের ছবি আঁকতে লেগে যাবে। আবার নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে প্রতিষ্ঠিত করতে হয়। আচ্ছা, এত হিন্দু থাকতে তো ব্রাহ্মণ হিন্দু প্রতিষ্ঠিত করতে হয় কেন? আমরা কি জাত নিয়ে পশ্চিমে কথা বলি? আমি কায়স্থ হিন্দু, আমি শূদ্র হিন্দু, শূদ্র বলতে কথা নাই এখন, আমি শিডিউল কাস্ট হিন্দু, আমরা কি এভাবে কথা বলি কেউ? আমি বৈশ্য হিন্দু। হঠাৎ করে মুখ্যমন্ত্রী নিজেকে ব্রাহ্মণ প্রমাণ করতে মাথা ব্যথা করছেন কেন? তিনি হিন্দুকে দেখাচ্ছেন যে আমি কারোর থেকে কম হিন্দু নই, অর্থাৎ ব্যালেন্সের খেলা খেলছেন, ট্র্যাপিজের খেলা খেলছেন। হিন্দুদেরকে খুশি করার জন্য দীঘায় মন্দির বানাচ্ছেন, আর মুসলমানদের খুশি করার জন্য তার দলের লোককে দিয়ে বাবরি মসজিদের গল্প তৈরি করছেন। কি হচ্ছে এগুলো সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। আমি আপনাকে অনুরোধ করেছিলাম ঈদের সময় অন্তত পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের দিকে তাকিয়ে রেশনে সস্তায় খাবার দেওয়ার ব্যবস্থা করুন, ইমাম মুয়াজ্জিনদেরকে বোনাস ভাতা বাড়ান। শোনেননি তো আপনি কোনো কথা? আপনি পুজোর সময় দিবেন 85,000 90,000 করে, আরো এবার বাড়বে, আরো ভোট এসছে আর একটু বাড়বে। কিন্তু আমি বারবার করে রিকোয়েস্ট করলাম, ঈদগাহগুলোতে আলো সজ্জা করার জন্য কিছু টাকা দিলে ক্ষতি কি আছে? এত টাকা তো দিচ্ছে না এদিক ওদিক। ঈদগাহগুলোতে টাকা খরচ করে একটু আলোক সজ্জা করলে অসুবিধা কি আছে? এই তো মসজিদে দেখুন, বহরমপুরে যান, মসজিদে আলোকসজ্জা, পাশে মন্দির আলোকসজ্জা, এগুলো করছেন না কেন? আবেগ দেখান, সবটার পিছনে লুকিয়ে আছে আপনার নির্বাচনী চালাকি। এখানে পরিকল্পিতভাবে এই পশ্চিমবঙ্গে, আমি হিন্দু মুসলমান সকলকে বলবো, এই পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একদিকে আরএসএস, আরেকদিকে আইপ্যাক, দিদির সংগঠন আইপ্যাক, বিজেপির সংগঠন আরএসএস, এরা উভয় চাইছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতেই হবে। আমি পশ্চিমবঙ্গের পুলিশকেও বলবো যে আইপ্যাক নামক যে এজেন্সি, সেই এজেন্সি সম্পর্কে আপনারা সতর্ক হন। তারা কিন্তু পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর জন্য ব্যবস্থা করছে।
এক পক্ষের দরকার মুসলমান ভোটের কনসলিডেশন, অর্থাৎ মুসলমান ভোট ঐক্যবদ্ধ হোক, আরেক পক্ষের দরকার হিন্দু ভোট ঐক্যবদ্ধ হোক। এই জায়গাটায় দাঁড়িয়ে দাঙ্গার বাতাবরণ তৈরি করা হচ্ছে। একটা রাজ্যের দাঙ্গা রাজ্যের ইচ্ছা ছাড়া, সম্মতি ছাড়া, সমর্থন ছাড়া হতে পারে না। এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয়, তার নাম মমতা ব্যানার্জি, যার হাত ধরে এ বাংলায় আরএসএস এর আগমন, তারপর আরএসএস এর শ্রীবৃদ্ধি। আজ আরএসএস নিয়ে আপনি বলছেন, সেদিন আপনি সমর্থন করেছেন, একবারও কি বলেছিলেন আজ পর্যন্ত রাজনীতির জীবনে যে আরএসএস কে সমর্থন করে, বিজেপিকে সমর্থন করে, বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট করে আমি ভুল করেছিলাম? একবারও কিন্তু বলেননি। তার কারণ আপনি জানেন আগামী দিনের প্রয়োজন পড়লে আবার হাত ধরবেন, কিন্তু এই নাটকে বাংলার মানুষের পা দেবেন না। যা আরএসএস তাই আইপ্যাক, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি এই মুহূর্তে।